বৈশাল কোরআন থেকে কথা বলতেছি, রসুলের সহি হাদিস থেকে কথা বলতেছি। খোদার কসম, যদি এন থেকে একজনে একটা ভুল ধরতে পারে যে আপনি এই আয়াতের ভুল বলছেন, জীবন ভরা তার গোলামি খাটো। মুসল্লি হওয়ার তিনটা শর্ত। একটা হলো মুসল্লি যে সে কৃপণ নয়, মুসল্লি যে সে লুভী নয়, মুসল্লি যে সে অধৈর্য নয়। আর মুসল্লির আট গুণ এখন শুরু হবে, খুব খেয়াল করে শুইন। সূরা মারেজের তেইশ নম্বর আয়াত, মুসল্লির প্রথম গুণ, আল্লাযিনা হুম আলা সলাতিহিম দায়মুন, তাহারাই মুসল্লি যাহারা দাইমি সলাতের উপরে দণ্ডায়মান, তাহারাই মুসল্লি যাহারা সর্বক্ষণ রসুলের সাথে সংযোগ যোগাযোগে। মুসল্লির এক নাম্বার গুণ। তাইলে আমরা তো দাইমি সলাতই বুঝি না। দুই নাম্বার হইলের সাথে এবং রবের সাথে সংযোগ প্রচেষ্টাও করি না, তাহলে আমরা কিভাবে মুসল্লি হইলাম? আমরা কি মুসল্লি হইতে পারছি? কোরআনের অনু দৃষ্টিতে তো আমরা মুসল্লি হইতে পারি নাই, মানুষের দৃষ্টিতে, সমাজের দৃষ্টিতে আমরা মুসল্লি, পাক্কা মুসল্লি। এক নাম্বার গুণ থেকে আমঙ্গ নাই, আমরা জানি না দায়মি সালাত কি। এখন দায়মি সালাতের কথা বললে আমাদের সমাজে ভূত দেহার মতো ডরায় যে দায়মি সালাতিটা আবার কি, এটা কেমনে করে। একজনে অনেক, সে আরবি পড়াশোনা, তারে যখন এই কথা কইছি, হ্যাঁ কয় কি এই দায়মি সালাত আবার কি। আরেকজন এসে হ্যাঁ অনেক মুরিদান, আমার অনেক সলাতের ওয়াজের মধ্যে আলোচনার মধ্যে হ্যাঁ লিখছে, যদি দায়মি সালাতটা বুঝাই দিতেন, তো বুঝাই দিব কি অনলাইনে সামনে আহেন বুঝা যান। হ্যাঁ মুরিদ সুরিদ করে, আর নিজেই তো বুঝে না দায়মি সালাত কি, মুরিদ করে মুরিদ রে কি বুঝাইব। তো এখন এই দায়মি সালাত যে করে সে হইল মুসল্লি, এক নাম্বার গুণ। দুই নাম্বার আমওয়ালিহিম হাকমুন, এবং যারা অন্যের অধিকার ভালোভাবে, নিজের সম্পদের মধ্যে অন্যের হক আছে, অন্যের অধিকার আছে, অন্য মানুষের হক আছে, এটা খুব ভালো করে জানে মুসল্লি, যে খুব ভালো করে অবগত আছে। সূরা মারেজের চব্বিশ নাম্বার আয়াত হচ্ছে মুসল্লির দুই নাম্বার গুণ। মুসল্লির তিন দিন আছে তারা, এটা হলো মুসল্লির তিন নাম্বার গুণ। মুসল্লির চার নাম্বার গুণ হইল ওয়াল্লাযিনা হুম মিন আযাবি গুণ, এবং যাহারা তাদের রবের আযাব হইতে ভীতু। এটা হলো সূরা মারেজের সাতাইশ নাম্বার আয়াত, মুসল্লির চার নাম্বার গুণ, যে এবং তাহারা যাহারা তাহাদের রবের আযাব হইতে ভীতু, রবের আযাবকে ভয় পায় যারা, এটা হইলো মুসল্লির চার নাম্বার গুণ। এখন রবের আযাব রে কেউ ভয় পায়? রবের আযাব যদি কেউ ভয় পায় সে সুদ খায় কেমনে? রবের আযাব যদি ভয় পায় সে ঘুষ খায় কেমনে? রবের আযাব যদি কেউ ভয় পায় সে আত্মসাৎ করে কেমনে? রবের আযাব যদি ভয় পায় সে এতিমের হক মাইরা খায় কেমনে? রবের আযাব যদি ভয় পায় সে ভাই বোন আত্মীয় স্বজনের হক মাইরা খায় কেমনে? রবের আযাব যদি কেউ ভয় পায় সে ওজনে কম দেয় কেমনে? ভেজাল পণ্য বিক্রি করে কেমনে? খাবারের সাথে বিষ মিশায় কিভাবে? মজুত করে কেমনে? সম্পদ জমা করে কেমনে? এই কথা কইলেই এই সম্পদ জমাকারী, এই মজুদকারী, এই ঘুষখোর, সুদখোর, এই ওজনে কম দেনেওয়ালা, এই যে লোক দেখানো মুসল্লি, এরা সবাই খেইপা যায়, বলে চলেন আমাদের মতো তো ওরে দেখা যায় না, এই ভণ্ডের বাড়ি ঘর ভাঙ্গা থুয়ে আহি, আস্তানা ভাঙ্গা দিই। হাসা কথা কইছ তো, কারণ কোরআন মানে মুখে মুখে, ধনী মানে সব জানায়, আসলে কোনো মানে না। কোন ব্যক্তি সবাই ধনী মানে, কোরআন মানে না তো। কারণ সম্পদ জমাকারী জাহান্নামী, সূরা হুমাজা আল্লাহ কয়ে দিয়েছে। তাহলে রবের আযাবকে কে ভয় পায়? রবের আযাবকে ভয় পাইলে দিন দুপুরে মানুষ মাইরা ফেলায় বাইরে, যাচাই বাছাই না করে আইনের আওতায় কোনো কিছু মানে না, সরাসরি মাইরা ফেলাইতেছে। হায় হায়, এ কেমন? রবের আযাবকে যদি ভয় পায় আল্লাহর ওলিদের মাজার ভাঙতে পারে কোনোদিন? কখনোই পারে না। রবের আযাবের ভয় পায় না এরা। রবের আযাবকে যদি ভয় পায় গীবত করতে পারে, মিথ্যা রটনা রটাইতে পারে? কখনোই না। মিথ্যা বলা তাদের কাছে ডাইল ভাত হয়ে গেছে। তো মুসল্লি হয় কেমনে? এটি মুসল্লির গুণ কইতাছি, ইমামের গুণ কমুয়ের পরে আগামী পর্বে ইমামের গুণ ছয়টা, মুসল্লির গুণ বলতাছি। দর্শক মণ্ডলী, আপনারা যারা দেখতাছেন বুকে হাত দিয়ে বলেন, আল কোরআন খুইলা বইসা আল কোরআন থেকে কথা বলতেছি, রসুলের সহি হাদিস থেকে কথা বলতেছি। খোদার কসম, যদি এন থেকে একজনে একটা ভুল ধরতে পারে যে আপনি এই আয়াতের ভুল বলছেন, জীবন ভরা তার গোলামি খাটুম। বুকে ওই পাওয়ার নিয়ে, ওই হিম্মত নিয়ে কথা বলি। আজ পর্যন্ত কেউ মুসল্লির আট গুণ বলে নাই। এই গুণগুলোকে বলা হয় যে মুমিনের আট গুণ। এটি মুমিনের না, এটি মুসল্লির গুণ। মুমিনের ছয় গুণ, মুমিনের ছয় গুণ আমি বলবো, কোরআন থেকে বলবো, কোরআনের বাহিরে একটি কথা বলি না। এতদিন শুনেন নাই, এটা আপনাদের কপাল খারাপ। এতদিন বলেন নাই, শুনেন নাই, জানেন নাই, এটা আপনাদের ব্যর্থতা। তাই বলে কি এটা আপনি অস্বীকার করতে পারবেন? কোরআনকে অস্বীকার করার কোনো উপায় আছে? আমি আয়াত নাম্বার, সূরার নাম্বার ধইরা ধইরা বলতাছি, খোলেন কার কোরআন খুলবেন, দেখেন কোরআনের বাংলা অর্থে বেশ কম আছে। এগুলা কি অস্বীকার করতে পারবে শ্রদ্ধেয় আলেম সমাজ, আলেমরা, যে ফেরকারি হোক, যে এটা মুসল্লির গুণ না? আল্লাহ স্পষ্ট করে দিছে এটি মুসল্লির গুণ। তো মুসল্লির চার নাম্বার গুণ কি? এবং তাহারা যাহারা তাদের রবের আযাব হইতে ভীত।
পাঁচ নাম্বার গুণ মুসল্লির, ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন। মুসল্লিরা সব সময় এবং তাহারা যাহারা তাদের লজ্জা স্থান সমূহের হেফাজতকারী। মুসল্লিরা সব সময় তাদের লজ্জা স্থান হেফাজত করে। কি হেফাজত করে? লজ্জা স্থান। এই লজ্জা স্থান কাকে বলে? এই লজ্জা স্থান হেফাজত করে, ডাইকা রাখে না, হেফাজত করে। খুব খেয়াল করো, হাফেজুন হেফাজত করে, ঢাকিয়া রাখে না। তোমরা যেটারে লজ্জা স্থান মনে করো, এইটারে ডাইকা রাখছো কাপড় দেয়া, এটা লজ্জা স্থান কোরআনের ভাষায় না, ওইটা দৈহিক অঙ্গ। লজ্জা স্থান হলো তোমার দৃষ্টি, তোমার মস্তিষ্ক, তোমার চিন্তা, বুদ্ধি, স্মৃতি। এই স্মৃতি শক্তি এবং তোমার দৃষ্টি শক্তি, এই দুইটা হলো তোমাদের মুসল্লির, এই মানুষের লজ্জা স্থান। এই দুইটাকে হেফাজত করতে হবে। এই নজরকে যদি তুমি হেফাজত করো, যদি তুমি নজরকে পর্দায় আনো, নজরের মধ্যে পর্দা ডালো, কোনো ঝামেলা নাই। এই চোখ বন্ধ, সমস্ত কিছু দেখি না, চোখ খোলা সব দেখি। এখন আমরা কালা কাপড় দিয়ে মাথার চান্দির থেকে পায়ের তলা পর্যন্ত সব ঢাকি, হেডকোয়ার্টারটা খোলাই যায়। এই এমনি হেডকোয়ার্টার খুলে রয়েছি না, সব দেখি। আমরা সালমান খান রে আমাদেরকে দেখতে দেই না, কিন্তু আমরা সালমান খান রে পুরা চিনি। হ্যাঁ, আমরা সালমান খানের বডি কোনটা কি সাইজ সব জানে, সব পর্দাশীলরা জানে না, চিনে না। আমারে একজনে কো বলেছে, ভাই গান বাজনা হারাম। তাই আমি বললাম, আপনার ভাই তিনটার জলসা চলেনি? কয় হ। আমাকে ওইটাকে ভাঙ্গে আহেন। পর্দা কি? লজ্জাস্থানকে হেফাজত করা। লেফুরুজিহিম হাফিজুন, প্রত্যেকের দৃষ্টিকে, চোখ না দৃষ্টি, এই চোখের আড়ালে চোখের ভেতরের দৃষ্টি আছে। এই দুই চোখ দিয়া মানুষ দেখে, কিন্তু এর পিছনে দৃষ্টি আছে। চোখ তো একরকম, কিন্তু দৃষ্টি সবার একরকম না। দৃষ্টিভঙ্গি পাল্টান, জীবন পাল্টায়া যাবে। এর জন্য যদি আপনার দৃষ্টির মধ্যে কুকামনা থাকে, আপনার কাছে ছয় বছরের ছেলে মেয়ে নিরাপদ না, আপনার কাছে ছয় বছরের শিশু ছেলে নিরাপদ না। যাদের দৃষ্টি হেফাজতে নাই, যারা তাদের লজ্জাস্থানকে হেফাজত করতে পারে না, তারাই তো বলৎকার করে। সমকামিতা সমকামিতা গেলে এক জায়গায় হয়, বিশ্বে অনেক জায়গায় হচ্ছে। রেপ করে কারা? যাদের লজ্জাস্থান হেফাজত করতে পারে নাই। ধর্ষণ করে লজ্জাস্থান হেফাজত করতে পারে নাই। মানুষ সে পোশাকের দিকে তাকায়, পোশাক দিয়া কোনো দিন আসল পর্দা করা যায় না, পোশাক দিয়ে মেজাজি পর্দা হয়। আমরা এমনও দেখছি হাত মোজা পাও মোজা পরা মা বোনদেরও ধর্ষণ হইতে হইছে, হয় নাই? হয়তো হয় নাই? আচ্ছা, বিভিন্ন যুদ্ধে বিভিন্ন দেশের সেনাবাহিনী যুদ্ধে নারীদের উঠায় নেওয়া যায় নাই? এরা তো ঘরে মটকার ভিতরে পলাইছে, মটকা ভাঙ্গা দিয়ে লয়ে গেছেন। তারা কি বেপর্দা ছিল নাকি? মুক্তিযুদ্ধে হানাদার বাহিনী যে বাংলাদেশের লক্ষ লক্ষ মা বোনকে ধর্ষণ করছে, রেপ করছে, তারা কি বেপর্দা রাস্তাঘাটে হাঁটতো না ঘরের ভিতর থেকে এটাই না ধরে লেগে গেছে? কেউ এখন কি কইবেন? এই আইএস জঙ্গি যারা, তারা যে এই যে বিভিন্ন মেয়েদেরকে ধরে আইনা রেপ করতেছে, তারা কি পর্দা বেপর্দার কারণে? তাদের লজ্জা স্থান হেফাজতকারী না তারা। এই জন্য লজ্জা স্থান যে মুসল্লি তারই হেফাজত করতে হবে। এই জন্য মুসল্লি ছেলেও হয়, মুসল্লি মেয়েও হয়, আমানু ছেলেও হয় মেয়েও হয়। আমানুর কোনো স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ নাই, আমানু সে বিশ্বাসী। মুমিনের আবার মুমিন মোমেনাত আছে। মুসল্লি সেটা ছেলে মেয়ে দুইজনেই হয়। এর জন্য নারী এবং পুরুষ দুইজনেরই লজ্জা স্থান, এই দৃষ্টিকে হেফাজত করতে হবে। এর জন্য দৃষ্টির মধ্যে কামনা রাখো না। যদি কেউ পোশাক ছাড়াও বয়ে থাকে সামনে, কোনো অসুবিধা নাই। আমেরিকার যদি একেবারে খারাপ জায়গায় যায় বয়ে থাকো তাও অসুবিধা নাই, কারণ তোমার দৃষ্টির উপরে তুমি হেফাজতকারী, তোমার লজ্জা স্থানকে তুমি হেফাজত করে রাখছো, বুঝছো বাবা? এই জন্য স্মৃতিকে, মস্তিষ্ককে গরম করো না, আর দৃষ্টিকে কন্ট্রোলে রাখো। আর যদি মনে করো যে দৃষ্টিকে কন্ট্রোলে পারো নাই, এই মস্তিষ্ককেও ঠান্ডা করতে পারো নাই, এটা হেফাজত করা পারো নাই, তাইলে বরকা পিন্দা থাকলো কাম হবে না, হাত মোজা পা মোজা পিন্দা, এমনকি পাঞ্জাবি টুপি পিন্দা থাকলো তুমি বলৎকার করবা, করবা না? কে রে? তোমার লজ্জা স্থান হেফাজত তুমি করতে পারো নাই। তাহলে এই কোরআনে সূরা মারেজের এই উনত্রিশ নাম্বার আয়াতের আমলটা কে করে? একমাত্র যারা মুসল্লি তারা করেন, একমাত্র যারা সাধক ওলিয়া কামেলের ধ্যানে খেলে, রসুলের ধ্যানে খেলে যারা বসে আছেন তারা করেন। এর জন্য আপনার এই স্মৃতি মস্তিষ্ককে এবং আপনার দৃষ্টিকে হেফাজত করতে হবে। আপনার দৃষ্টির মধ্যে পর্দা দেন, আর আপনার মস্তিষ্কের মধ্যে চিন্তা ভাবনা বুদ্ধি এইগুলোর মধ্যে পর্দা দেন। দেখবেন কোনো রেপ হবে না, কোনো বলৎকার হবে না, কোনো চুরি চামারি, কোনো অপকর্ম হবে না। এর জন্য আপনারা আসল জায়গা না ডাইকা আসল জায়গা না হেফাজত কইরা আপনারা খালি প্যাকেট করেন, খালি হাত মোজা পাও মোজা প্যাকেট দিয়া বুঝায়, অনে দেয় ওহ নোরে পয়। কারণ নুসরাত নামের একটা মেয়ে জিন্দা জ্বালায় দিছিল আগুন দিয়া এক সময়, ওই মেয়েটা সব সময় হাত মোজা পাও মোজা বরকা পইরা থাকতো, এবং যে তাকে ইফটিজিং করতো উনিও আলেম ছিলেন, ছিলেন না, মাদ্রাসার প্রিন্সিপালই ছিলেন। তো দুইজনেরই তো কোরআনের জ্ঞান ছিল, দুইজনের মধ্যেই দিনের শিক্ষা ছিল, কিন্তু তারা এই কারণ হইল কেন? এইটা খুঁজতে যায় দেখি সূরা মারেজের উনত্রিশ নাম্বার আয়াত আল্লাহ যে বলতেছেন ওয়াল্লাযিনা হুম লিফুরুজিহিম হাফিজুন, এবং তাহারাই যাহারা তাদের লজ্জা স্থান হেফাজত করে। লজ্জা স্থান বলতে বোঝানো হয়েছে প্রতিটা জিন ইনসান, এই প্রতিটা নর নারীর যে দৃষ্টি, সেই দৃষ্টিকে, এই দৃষ্টির মধ্যে পর্দা দেন, দৃষ্টিকে হেফাজত করেন। আপনার সামনে বাজে কিছু আসছে, আপনি নজর ঘুরায় ফেলান, তেলেই তো হয়, তেলেই তো হয়। আপনারা ফেসবুক চালান না? যখন দেখেন যে আপনি ফেসবুকে ভালো এখন দেখছেন বাজে একটা জিনিস এসেছে, স্ক্রল করে দেন, স্কিপ করে দেন, তেলেই তো হয়ে যায় হেফাজত। অন ওইদিকে ছায়া কইতেছে তুই তাড়াতাড়ি ঢাকস না কেন, আমার সমস্যা হইতে চারে সমস্যা আপনি আরেকজনের আপনি সমস্যা করতে, পৃথিবীর কয়জনের আপনি বরকা ভরাইবেন, আত্মজা পামুজা ভরাইবেন? আপনার একার নজর খারাপ হেফাজত করেন, আমেরিকায় যায় বয়ে থাকবেন কোনো অসুবিধা নাই, আপনি যায় ইউরোপে বয়ে থাকবেন কোনো অসুবিধা নাই, দুবাই যায় বয়ে থাকেন কোনো অসুবিধা নাই। এর জন্য মুসল্লি পাঁচ নাম্বার গুণ কি? মুসল্লি তার লজ্জা স্থানকে হেফাজত করে। ছয় নাম্বার গুণ মুসল্লির সূরা মারিজের বত্রিশ নাম্বার আয়াত, ওয়াল্লাযিনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, এবং তাহারা যাহারা তাহাদের আমানত এবং তাহাদের ওয়াদা রক্ষা করে। মুসল্লির ছয় নাম্বার গুণ, মুসল্লি কি করে? আমানত এবং ওয়াদা রক্ষা করে। মুসল্লি যে সে আমানত রক্ষা করবে, ওয়াদা রক্ষা করবে। সেই আমানত বলতে খালি টাকা পয়সা ধন দৌলত সয় সম্পদ এটা না, আল্লাহর দেওয়া আমানত আছে। একটা হলো বান্দার আমানত, সেটাও রক্ষা করে, একটা আল্লাহর দেওয়া আমানত সেটাও রক্ষা করে। আল্লাহর দেওয়া আমানত হচ্ছে আল্লাহ রব্বুল আলামিন এই সৃষ্টি জগতে একমাত্র জিন এবং ইনসানের মধ্যে, এই মানুষের মধ্যে ইচ্ছা, স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে। স্বাধীন স্বাধীন ইচ্ছা শক্তি, শুধু ইচ্ছা শক্তি না, স্বাধীন ইচ্ছা শক্তিটাই হচ্ছে আল্লাহর দেওয়া আমানত। এই আমানত কেউ গ্রহণ করতে চায় না। এই স্বাধীন ইচ্ছা শক্তি এইটা মানুষ এই আমানত আল্লাহর তরফ থেকে গ্রহণ করেছে, তারপরে এই আমানতের খেয়ানত করেছে। তাই আল্লাহ বলছে মানুষ তো অতিশয় অকৃতজ্ঞ, মানুষ গাফেল, মানুষ উদাসীন। সে আমানত আমার কাছ থেকে গ্রহণ করে এই আমানতকে সে আমারই মধ্যে ফেরত দেবে, তা না করে সে কি করতেছে? আমানতের খেয়ানত করতেছে। স্বাধীন ইচ্ছা শক্তি দিছে, তুমি ইচ্ছা করলে ভালো করতে পারো, মন্দ করতে পারো, ভালো করলে জান্নাত, মন্দ করলে জাহান্নাম, আল্লাহ বইলেও দিছে। এবং আল্লাহ বলছেন যে আমি যাকে খুশি তাকে দিমু। এখন এই স্বাধীন ইচ্ছা শক্তি দেওয়ার কারণে তুমি আল্লাহর কাম নিজেই করবার লইছো। আল্লাহ কইছে অপরাধ যে করবে জালিম যে জুলুম করবে আমি তাকে ধ্বংস করে দেবো, ওখানে তুমি ধ্বংস করবা লইছ, তাই না? আল্লাহ কইছে যে আমার হুকুম মানবে না, বিচার দিনে আমি তাকে হাসরের মাঠে বিচার করবো। ওখানে তুমি তো মাইরা কাইটা ভাগা ভাগা দিয়া দিছ, বাড়ি ঘরে আগুন লাগাই দিছ, মাইরি হেলাইছ বাইরেতে বাড়িতে, তা আল্লাহ বিচারটা করবো কোন সময়? দিছে না? আল্লাহর আশ্চর্যের বিষয়, কাফের ফতোয়া আল্লাহ দিব, মানে কাফের ফতোয়া আমরা দেওয়া শুরু করে দিছি। এইটা তো আল্লাহর কাজ, আল্লাহর কাজ তোমারে করবার করলো কেমনে? তুমি কই থেকে পাইলে এই কাফের ফতোয়া? তো মানুষ দিতে পারে না, কারণ কাফের ফতোয়া সেই দিতে পারবো যে আমার অন্তরের অবস্থান জানে। আমার অন্তরের মধ্যে, আমার কলবের মধ্যে, আমার হৃদয়ের মধ্যে আল্লাহর কোন, আল্লাহর প্রতি, আল্লাহর রসুলের প্রতি ঈমান আছে কিনা এটা তুমি জানো। এর জন্য কাফের ফতোয়া রসুল এবং আল্লাহর তরফ থেকে আসে, কারণ রসুল মানুষের অন্তরের খবর জানে, আল্লাহ মানুষের অন্তরের খবর জানে। যারা আল মানুষের অন্তরের খবর জানে না, সেই ব্যক্তির কোনোদিন ক্ষমতা নাই অন্যকে কাফের বলা। কাফের বলতে হইলে অবশ্যই যে ব্যক্তিকে আপনি কাফের বলবেন, মুশরিক বলবেন, যে ব্যক্তিকে আপনি নাস্তিক বলবেন, নাস্তিক বলতে গেলে অবশ্যই আপনার ওই ব্যক্তির অন্তরের খবর আপনাকে সব বলতে হবে, তখন যায় পারবেন, এর আগে পারবেন না। আর এর আগে যদি করেন, আপনি সবচেয়ে বড় জুলুমকার, আপনি জুলুমকার। তাহলে আজকে অন্তরের খবর দিতে পারেন, অন্তরের খবর বলতে পারেন? কাফের ফতোয়া তো চটচট করে দেন, এই যে ফেসবুকে দিই, হ্যাঁ কিচ্ছু জানে না, বুঝে না, হ্যাঁ কাফের, মুশরিক, মুরতাদ, মুনাফিক কয়ে দিল। মুনাফিক জানো কারে কয় মুনাফিক? বোঝো মুনাফিক ফতোয়া কে দিবে? যার অন্তরের খবর তোমার জানা আছে। আল্লাহর নবীরা, আল্লাহর রসুলরা, আল্লাহ রব্বুল আলামিন সব মানুষের অন্তরের খবর জানতো। তাই আল্লাহ বলছেন যে নমরুদ, এরা, আবু জেহেল, এই গোষ্ঠীটা কাফের, তারা জানতো। কিন্তু হ্যাঁ নামাজ পড়ে, আলহাজ, হাজি, যতটি ব্যাংকের টাকা চোর আছে বেশিরভাগই হাজি। তা আমানত চুরি করে লেগে গেছে, হ্যাঁ আবার হাজি হয় কেমনে? ওখানে কইলেই জাবেরের মুখ খারাপ, জাবের ভালো না, আমানত চুরি করছে, এই কাঠালাম, এই কিরে, তো যে আমানত চুরি করে, তাহলে যে অন্যের হক মাইরা খায়, হ্যাঁ তো আমানতের খেয়ানতকারী না? এতিমের হক মাইরা খায়, আমানতের খেয়ানতকারী না? তাহলে যারা আমানত এবং ওয়াদা রক্ষা করে তারা মুসল্লি। সাথে করে সৃষ্টির সাথে আরেকটা স্রষ্টার সাথে, স্রষ্টার সাথে আমরা ওয়াদা করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের প্রভু নই? ক্বালু বালা, আমরা বলছি নিঃসন্দেহে আমার রব, আপনি আমাদের প্রভু, আপনি আমাদের সৃষ্টিকর্তা, আপনি আমাদের রেজেকদাতা, আপনি আমাদের মৃত্যুদাতা। আমরা এই মায়ার পৃথিবীতে এবং এই মায়া দুনিয়ায় আর সৌন্দর্যের পৃথিবীতে আইসা সেই ওয়াদা আমরা ভুলে গেছি। আমরা রবের সাক্ষাৎ চাই না। তাই বলছে ওই ব্যক্তি তো সবচেয়ে বড় জালিম যে রবের সাক্ষাতের ইচ্ছা করে না। তুমি জানো রবের সাক্ষাৎ চাও, এটা বড় কষ্টের, বড় কঠিন রবের সাক্ষাৎ পাওয়া, তোমাকে কঠোর পরিশ্রম করতে হবে আল্লাহর রব্বুল আলামিনের সাক্ষাৎ চাইলে। তাহলে আজকে আল্লাহ রব্বুল আলামিনের সাক্ষাৎ আমরা এই আল্লাহর দেওয়া ওয়াদা এবং আমানত রক্ষা করা পারি না, মানুষের দেওয়া ওয়াদা আমানত রক্ষা করতে পারি না। যদি এটা আমরা না পারি তাহলে আমরা মুসল্লি নই। এখন এইরকম মুসল্লি বাইর করেন একটু, আপনারা যে দেখেন পাইবেন? পাইবেন না। আমরা তো দেখলাম গত শুক্রবারে বাইতুল মুকাররম মসজিদে মুসল্লিরা পাবলিকের জুতা লইয়া ডেরাম লইয়া ফেঁকা ফেকি, কি নেককারজনক কাজ। এগুলো আপনারা কি করলেন? সলাতটা খুব বিনয়ী বানাই যে আমি তারপরের গুণ বলতাছি এইখানে সূরা মারেজের তেত্রিশ নাম্বার, মুসল্লির সাত নাম্বার গুণ, ওয়াল্লাযিনা হুম বিশাহাদাতিহিম কাইমুনা, এবং তাহারাই যাহারা তাহাদের সাক্ষ্যদানের সহিত অটল। মুসল্লি সাক্ষ্য দেয়, ওটার মধ্যে অটল। মুসল্লি ভয় পায় না, মুসল্লি মিথ্যা সাক্ষী দেয় না, মুসল্লি সাক্ষ্যদানে অটল থাকে। এজন্য জীবনে কোনোদিন বাবা কেউ মিথ্যা সাক্ষী দিবা না কারো বিপক্ষে। সে যদি তোমার মহাশত্রুও হয় তাও তার বিপক্ষে মিথ্যা সাক্ষী দিও না। মিথ্যা সাক্ষী দেওয়া মহাপাপ। মুসল্লি থাকবা না জীবনে, মুসল্লি থাকবা না, বুঝছ? মিথ্যা সাক্ষী দেবা না। তাহলে আমরা যে কইতাছি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিতেছি আল্লাহ এক, তাই না? এটা কি তোমার মুখের সাক্ষী না অন্তরের সাক্ষী? তুমি আল্লাহ দেখছো, তা না দেখে সাক্ষী দাও কেমনি? সাক্ষী তো সে দেখবে যে আল্লাহকে দেখছে। এর জন্য সাক্ষী দিবে কে? রাহমাতাল্লিল আলামিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষী দিচ্ছি আল্লাহ এক, কারণ রাহমাতাল্লিল আলামিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ দেখেছেন। মাওলা কার আলী করমাল্লাহু ওয়াজহু সাক্ষী দিবেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমি সাক্ষী দিতেছি হ্যাঁ আল্লাহ এক, এবং আমি আরো সাক্ষী দিতেছি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রসুল। এই সাক্ষী দিবে মাওলা আলী করমাল্লাহু ওয়াজহু। মানে আমরা না দেখে সাক্ষী দিতেছি, এই সাক্ষীটা হলো আমাদের মৌখিক, হৃদয়ের না, এটা মেজাজি সাক্ষী। সাক্ষী নিজেও জানে হ্যাঁ দেহে নাই, না দেহা সাক্ষী আছে না? এই যে আমাকে বেলায় যেরকম দেয়, এই কি মৌলবী সাহেব এইখানে ওহাবির আর কি, ওহাবিও কথা কয়, খাজা বাবার বদনাম করে ঢাকায় বইয়া। খাজা বাবা সুলতানুল হিন্দ খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি আলাইহিস সালাতু ওয়াসসালাম, যিনি একা বিরানব্বই লক্ষ মুসলমান বানিয়েছেন আজ থেকে নয়শো বছর আগে, সাড়ে আটশো থেকে নয়শো বছর আগে সে আজমির শরীফ আগমন করেছেন। এই আজমির শরীফে আজ থেকে নয়শো বছর আগে খাজা গরিবে নেওয়াজ রে দেখে নাই, খাজা গরিবে নেওয়াজের সাথে সাক্ষাৎ হয় নাই, একদিন উঠা বসা করে নাই, আজমির শরীফে মনে হয় জীবনে যায়ও নাই। সেই মৌলবী ওহাবি ঢাকায় বইয়া খাজা বাবার বদনাম করে।
কত কি এর মধ্যে কি এটা কি হইল? আপনি তো এই ব্যক্তিরে দেখেনি নাই সচক্ষে, এই ব্যক্তির সাথে উঠা বসা করেন নাই, খাওয়া দাওয়া করেন নাই, লেনদেন করেন নাই, চলাফেরা করেন নাই, তার বাবা মার সাথে পরিচয় নাই, আত্মীয় স্বজনের সাথে দেখা সাক্ষাৎ নাই, কিন্তু আপনি বাংলাদেশে বইয়া খাজা বাবার বদনাম করতেছেন। শুনছ? তখন বুঝতে হবে এই লোকটা গীবতকারী। আপনি দেখেনি নাই, আপনি সাক্ষী এই এরকম সাক্ষী দেয়, হ্যাঁ এরকম, হ্যাঁ।